হোটেল রেস্টুরেন্টে একটা টেকনিক ফলো করে আমাদের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তারা লুফে নেয়। আসলে শুধুমাত্র একটা গোপন টিপস ফলো করে হোটেল বা রেস্টুরেন্টের মাংসের স্বাদ 100 গুণ বেড়ে যায়। এই টেকনিকটা কি সেটা আমি একটা শেফের কাছ থেকে শুনেছি, তাদের গোপন তথ্য ফাঁস করে দিলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও এই রান্নায় অনেক বেশি পারদর্শী হবেন, তারা কিভাবে এটা করে। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আদা, রসুন আর পেঁয়াজ এগুলো হচ্ছে থেতো করে কেটে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োর সঙ্গে গরম মশলা আর আদা রসুন জিরা পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি পানি দিয়ে এটা নেড়ে চেড়ে কিছু পরিমাণ পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি আর তেলটা আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি। তো শুকনা মরিচ যেটা সেটা ভেজে নিয়েছি, অবশ্যই এটা ভেজে নিতে হবে। নেওয়ার পর এটা আমরা সিদ্ধ করব। যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ করে নিতে হবে। তো এ পর্যায়ে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি দুইবার করে আরও পানি দিয়ে মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর গোপন টিপস হচ্ছে এই যে এইটা, আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আবারও তেল দিয়েছি। আমি মাংস রান্নায় বুঝে শুনে তেল দিতে হবে, খুব বেশি তেল হলে আবার খেতেও ভালো লাগবে না। এখানে অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তার জন্য তেলটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এর উপরে আমি একটু জিরা ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মাংসটা ঢেলে দেব। আর অবশ্যই মাংসটা সিদ্ধ করে নিতে হবে। এরপরে আমি এটাতে কিন্তু অনেকক্ষণ ধরে ভাজবো। আর গোপন টিপস হচ্ছে এভাবে পেঁয়াজ বেরেস্তা মাংসতে দিলে মাংসের আলাদা একটা স্বাদ হয়। আর এ পর্যায়ে জিরা ভেজেও হালকা করে গুঁড়ো করে দিবেন, বেশি পরিমাণ জিরা দিবেন না, তাতে করেও কিন্তু তেতো হয়ে যাবে। এভাবে করে হোটেল রেস্টুরেন্টে মাংসের স্বাদ একেবারে 3 গুণ থেকে অনেক গুণে বেড়ে যায়। আপনারা বাসায় যারা এভাবে করেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা একবার করে দেখবেন, কোনো গেস্ট আসলে আঙ্গুল চাটবে, বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এরকম মাংস রান্না করার জন্য। আমার বাচ্চারা তো প্রায় এভাবে ভাজতে ভাজতে অনেকগুলো খেয়ে নিয়েছে, আর গেস্ট এসেছিল তারাও খুব প্রশংসা করেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।